সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে এবং সরকারের নিরপেক্ষতা বজায় রাখতে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানিয়েছে বিএনপি। শনিবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, বিএনপির প্রতিটি নেতাকর্মী ব্যক্তিগতভাবে এবং পারিবারিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামীলীগের আমলে, তাই আওয়ামীলীগের বিচার সবচেয়ে বেশি দাবি করে বিএনপি। ফলে এই সরকারের আমলে আওয়ামীলীগের বিচার অসম্পূর্ণ থাকলে বিএনপি ক্ষমতায় গেলে স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে তা সম্পন্ন করবে। এছাড়াও নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে শেষ করে দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে বিএনপি। এদিকে দুটি বিষয়ে প্রধান উপদেষ্টার কাছে দাবি উত্থাপন করেছে বাংলাদেশ জামাতে ইসলামী। একটি হচ্ছে সংস্কারের রোডম্যাপ, আর একটি হচ্ছে নির্বাচনী রোডম্যাপ। ডক্টর ইউনূস জামাতের উত্থাপিত এই দুই দাবি ইতিবাচক হিসেবেই দেখছেন বলে দাবি করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বর্তমান পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার সঙ্গে শনিবার রাতে বৈঠক করার পর গণমাধ্যমকে তিনি একথা বলেন। অন্তর্বর্তী সরকারকে সমর্থন জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, প্রধান উপদেষ্টাকে বলেছি তিনি যেন দায়িত্বে থাকেন এবং গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করেন। রাত 9:45টার দিকে শুরু হওয়া বৈঠকে 6 দাবি জানায় শেখ হাসিনার পতন ঘটানো অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল এনসিপি। দাবিগুলো হলো গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের পুনর্বাসন ও আহতদের চিকিৎসা, নির্ধারিত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র, আওয়ামীলীগ আমলের জাতীয় স্থানীয় সহ সব নির্বাচন অবৈধ ঘোষণা, বিচার সংস্কার নির্বাচনের সমন্বিত সুনির্দিষ্ট পরিকল্পনা ঘোষণা, নির্বাচন কমিশন পুনর্গঠন করে সংসদের আগে স্থানীয় নির্বাচন এবং বিশ্ববিদ্যালয় ও কলেজের ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন। জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার যে অপচেষ্টা চলেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। এই দুই উপদেষ্টা কোনো নির্দিষ্ট দলের নয়, বরং চলমান গণ অভ্যুত্থানের সার্বজনীন প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন। রোববার চট্টগ্রামে 2 নম্বর গেট এলাকায় পথসভার শুরুতে তিনি এই মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহ বলেন, তাদেরকে দলীয় পরিচয়ে ট্যাগ করার প্রচেষ্টাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাই। তারা এনসিপি বা অন্য কোনো দলের প্রতিনিধি নন, তারা এই সরকারের জনগণের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেছেন। এবং সর্বশেষ বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, এই মুহূর্তে দেশ ও বন্দর বাঁচানো গুরুত্বপূর্ণ। দেশি লোকদের দিয়ে যদি বন্দর চালানো না যায় তাহলে বিদেশ থেকে আমরা এক্সপার্ট আনতে পারি, যেমনটি গার্মেন্টস শিল্প উন্নয়নে বিদেশ থেকে সহযোগিতা নেওয়া হয়েছিল। কিন্তু চট্টগ্রাম বন্দর কোনোভাবেই বিদেশিদের দেওয়া যাবে না।
রোববার জাতীয় প্রেসক্লাবে এক সভায় তিনি এসব কথা বলেন। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশিদের হাতে দেওয়া ষড়যন্ত্রের প্রতিবাদে প্রতিবাদ সভার আয়োজন করে দেশ বাঁচাও বন্দর বাঁচাও আন্দোলন নামে একটি সংগঠন।